আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে ফ্যামিলি প্যাক হিট করার নতুন নিয়ম, যা এই জুলাই মাসে আপডেট হয়েছে যে নিয়ম, সেই নিয়মে ভিডিও কীভাবে আপনারা ফ্যামিলি প্যাক হিট করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। তো বন্ধুগণ, ফ্যামিলি প্যাক কি? ফ্যামিলি প্যাক হচ্ছে এমন একটি প্যাক যে প্যাকটা একটি প্যাক কেনার মাধ্যমে আমরা 5, 7, 8 জন আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। তো আপনারা 8 জন, এখানে দেখেন 5 জন, এই যে ফ্যামিলি প্যাকটা দেখতেছেন আপনারা যে 5 জন, এটাও 5 জন, এটা 4 জন, এটা 5 জন, এটা মাত্র 3 জন। তো বন্ধুগণ, কীভাবে 8 জন হিট করবেন সে বিষয়ে আমার পরবর্তী ভিডিও বানাবো। এখন ফ্যামিলি প্যাকটা কি? ফ্যামিলি প্যাকটা হচ্ছে একজন একটা প্যাক নিয়ে, একটা সিমে ফ্যামিলি একটা প্যাক নিয়ে এটা থেকে 5 জন, 7 জন, 8 জন পর্যন্ত কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এটাতে লাভ কেমন, এটাতে সেল দিলে কীভাবে লাভ হবে আপনাদের? এটাতে সেল দিলে আপনাদের প্রায় 200 টাকার মতো আপনার লাভ অবশ্যই লাভ হবে। তো কীভাবে লাভ হবে? হ্যাঁ, যেমন এই প্যাকটা 60 জিবি 1200 মিনিট, দাম 1299 টাকা। তো 1299 টাকা তো আপনি কিনবেন না, আপনি কিনবেন কত টাকা দিয়ে? আপনি কিনবেন রিচার্জ কমিশনে। তো আপনি রিচার্জ কমিশন কোথায় পাবেন? তো আমাদের গ্রুপে, আমাদের নিট গ্রুপ আছে, নিট গ্রুপে অ্যাড হলে আপনার ওখান থেকে রিচার্জও, এখন আমাদের হাউস গ্রুপ যে আছে, হাউস গ্রুপ, নিট গ্রুপ, ওখানে যদি অ্যাড হন তাহলে কী করতে পারবেন, ওখান থেকে রিচার্জও নিতে পারবেন আপনারা 12%, 9%, 8% কমিশনে। তো আপনার যদি এখান থেকে 9% কমিশন নেন তাহলে 12 13 গুণন 9। তো দেখে আসি কত টাকা কমিশন পাওয়া যাচ্ছে। এখানে আমি দিচ্ছি 13 গুণন 9, 117 টাকা আপনি কমিশন পাচ্ছেন। যদি এটা 10 দেওয়া হয় তাহলে পাবেন 10 গুণন 13, 130 টাকা। 130 টাকা কী করতে আপনারা কমিশন পাবেন। তো কখনো কখনো 12% কমিশনও কি দেওয়া হয়। যদি 12% কমিশন পান তাহলে আপনারা পাবেন 12 গুণন 13, 156 টাকা আপনারা কী পাবেন, এখানে কমিশনেই শুধু পাবেন। তো কমিশন কোথায় পাবেন? আমাদের গ্রুপে পাবেন, এবং মাঝে মাঝে দেখবেন বিকাশ অ্যাপসে বা নগদ অ্যাপসে এগুলো ক্যাম্পেইন দেয় যে আজকে এত টাকা অ্যাড করলে এত টাকা কমিশন, এত টাকা ব্যালেন্স মানে রিচার্জ করলে এত টাকা কমিশন। তো যখন এরকম সুযোগ পাবেন তখন কি করবেন, ওখান থেকেই ব্যালেন্স অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে ধরুন এই প্যাকটা দাম হচ্ছে 1299 টাকা, 60 জিবি 1200 মিনিট। এই প্যাকটা নেওয়ার পরে আপনার এটা কীভাবে সেল দিবেন? সেল দেওয়ার জন্য অবশ্যই আপনাকে নিট গ্রুপ থাকতে হবে, নিট গ্রুপে আপনি এক থাকতে হবে। তো এখান থেকে দেখা যাবে অনেকেই 10 জিবি 200 মিনিট, 10 জিবি 300 মিনিট এরকম কি নেয় অফার নিয়ে থাকে। তো আমরা যেটাকে ভাগ করি 60 জিবি 1200 মিনিট। আমরা যদি এখানে 20 জিবি 200 মিনিট করে দেই তাহলে কত টাকা হবে আমরা প্র্যাকটিক্যালি দেখে আসবো। তো চলুন দেখে আসা যাক। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি এখানে নিট দিচ্ছি রবি ফ্যামিলি 20 জিবি 200 মিনিট। দেখা যাক ওটার দাম কত বলে, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল বিষয়টা দেখার চেষ্টা করতেছি। এরপরে আমি কয়েকটা গ্রুপে পেমেন্ট, কয়েকটা গ্রুপে নিট দেবো। তো সকালবেলা অনেকগুলো গ্রুপ হয়তো এখনও সেভাবে চালু হয়নি, ভাইরা এখনও ঘুম থেকে ওঠেনি, তবুও আমি কয়েকটা গ্রুপে নিট দেখি যে কী অবস্থা ওখানে। এখানে বর্তমান বদ্ধ আছে, গ্রুপ অনেক থাকার কারণে কোথায় নিট দেয় কোথায় না দেয় সেটাই বুঝতে পারতেছি না। তো একটু লম্বা হলে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন এখান থেকে। ফ্যামিলি প্যাক হিট করার বিষয়ে আপনারা সমস্ত তথ্য বুঝতে পারবেন। বন্ধুগণ তার আগে বলতেছি, তার আগে একটা কথা বলি আমি, যে ভাইরা আমাদের হাউস গ্রুপে অ্যাড হতে চান, নিট গ্রুপে অ্যাড হতে চান, তো অবশ্যই তো আমাদের সাথে যোগাযোগ করবে। মাত্র 200 টাকা বিনিময়ে আপনাদেরকে হাউস গ্রুপ নিট গ্রুপে অ্যাড দেওয়া হবে আজীবনের জন্য 200 টাকা। মাসিক কোনো চার্জ নেই, বার্ষিক কোনো চার্জ নেই। তো বন্ধুগণ হয়তো আমাদের নিট দিয়েছে, দেখেন দুটা নিট দিয়েছে আমাকে, একটা দিয়েছে 350 টাকা, একটা দিয়েছে চেক টু ডান, এটা হয়তো বোঝেনি সে, এই জন্য দিয়েছে আর কি, 350 টাকা দেওয়া দিয়েছে, 350 টাকা বা 340 টাকা। তো 20 জিবি 200 মিনিট যদি 340 টাকা হয়ে যায় তাহলে একটু আমরা হিসেব করি, তাহলে আমরা দিতে পারবো 6 জনকে, যেহেতু 60 জিবি আছে 3 জনকে দিতে পারবো, 20 20 60, এদিকে 600 মিনিট যাবে। আমরা এটাকে হিসেব করি, এটাকে হিসেব করি আমরা 6 জন, 3 জনকে যদি আমি 20 20 করে দিই তাহলে 200, 340 করি, 340 গুণন 3, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 1020 টাকা অটোমেটিক এসে গেল। এখন আপনার হাতে অবশিষ্ট আছে প্রায় 600 মিনিট। 600 মিনিট দাম কত? 600 মিনিট দাম 500 মিনিট বিক্রি করা হয় 250 টাকা, 40 টাকা, 30 টাকা। তো সেই হিসেবে 600 মিনিট ধরেন 270-80 টাকা ধরি, আমি 280 টাকায় ধরতেছি এখানে, 280 টাকা যোগ 280 টাকা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 1300 টাকা কিন্তু অটোমেটিক এসে গেছে। তো আরও অনেক খুচরা বিক্রি করলে আরও লাভ বেশি হয়। আপনি যদি 10 জিবি বিক্রি করতে পারেন তাহলে আপনার 10 জিবির দামই হয়ে যায় 130 টাকা 35 টাকা করে। তাহলে বন্ধুগণ বুঝতে পারলেন যে কতটুকু লাভ হয়। 200 টাকা অনায়াসেই লাভ হবে একদিনে, একদিনে লাগবে না, আপনার কয়েক মিনিটে আপনাদের গ্রুপে সেল দিলে কয়েক মিনিটে বিক্রি করা হয়ে যাবে। তো বন্ধুগণ এই প্যাকটা নিয়ে আপনার কী করবেন, প্রথমে একজন কাস্টমার থেকে ওটিপি নেবেন, ওটিপি নেওয়ার পরে তার ওটিপি লগ ইন করে তার এখানে কী করবেন, রিচার্জ করবেন। রিচার্জ করার পরে আপনার প্যাকটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কীভাবে অ্যাড করবেন, দেখেন আমার এখানে অ্যাড করা আছে, আমার এখানে কয়েকটি অ্যাড করা আছে, আমি আপনার বিষয়টা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু আমার কাছে কী করা আছে, অ্যাড করা আছে। এগুলো আমার কী করা আছে, আমার অ্যাড করেছে। এগুলো আমি ফ্যামিলি প্যাকটা অফার হিট করি, সেল দেই, সেহেতু আমার কী আছে এখানে আমার প্যারেট কিন্তু এখানে আমি প্যারেট কিন্তু আমি নিজেই প্যারেট নাম্বার। তো আমার এক দেখেন কয় ঘর, আপনারা বিশ্বাস করবেন যে 8 ঘরে কীভাবে অ্যাড দেওয়া যায়, তো আপনারা বিশ্বাস করবেন না, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 ঘরে পর্যন্ত কী করতেছি আমরা, হিট করতেছি। তো বন্ধুগণ, যারা এই 8 ঘর পর্যন্ত হিট করা শিখতে পারবেন, আমাদের গ্রুপে, আমাদের পেড গ্রুপ আছে, ওখানে জয়েন হলে আপনারা কী করতে পারবেন, এরকম 8 ঘর পর্যন্ত আপনারা হিট করতে পারবেন। মেম্বার 10-এ 10। বন্ধুগণ, হয়তোবা আপনাদের ধারণা হলো যে ফ্যামিলি প্যাক হিট করে কত টাকা লাভ করা যায় এবং কীভাবে বিক্রি করা যায়, এ বিষয়ে বিস্তারিত আরও প্র্যাকটিক্যালি তো আমার বর্তমান এমবি আছে, প্রয়োজন নেই বা কোনো কাস্টমার বর্তমান এখন পাইনি, সকালবেলা ভিডিও বানালাম, তো এই জন্য প্র্যাকটিক্যালি দেখাতে পারলাম না। ইনশাল্লাহ সামনে প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে পুরো অফার সেল দিবেন, পুরো অফারটা হিট করবেন। তো বন্ধুগণ, যারা আমাদের থেকে হাউস গ্রুপ অ্যাড হচ্ছেন তারা অবশ্যই কী করবেন, নক করবেন, 200 টাকার বিনিময়ে ফর্ম পূরণ করে আপনার হাউস গ্রুপে অ্যাড হবেন আজীবনের জন্য। হ্যাঁ, তো বন্ধুগণ, আরও কথা নয়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।